আপনি কি জানেন পৃথিবীর প্রথম ট্রেন কবে চলেছিল? আঠারোশো পঁচিশ সালের সাতাশে সেপ্টেম্বর মানব ইতিহাসে শুরু হয় এক নতুন অধ্যায়। ব্রিটিশ প্রকৌশলী George Stephenson তৈরি করেছিলেন বিশ্বের প্রথম বাষ্পচালিত ট্রেন, যার নাম ছিল Locomotion No এক। এই ট্রেনটি প্রথম যাত্রা করেছিল ইংল্যান্ডের স্টকটন থেকে ডার্লিংটন পর্যন্ত। দূরত্ব ছিল মাত্র চল্লিশ কিলোমিটার। তবুও সেটি ছিল মানবজাতির জন্য এক বিশাল অগ্রগতি। ট্রেনটিতে ছিল চৌত্রিশ জন যাত্রী আর কুড়িটি কয়লা বোঝাই বগি। এই একটি যাত্রায় রেল যুগের সূচনা ঘটায়। গতি ছিল মাত্র চব্বিশ কিমি প্রতি ঘণ্টা, তবে সেটাই পরিবর্তনের সূচনা করে। আর আজ আমরা ট্রেনে চড়ে সহজেই হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করি। এই ছিল পৃথিবীর প্রথম ট্রেনের গল্প, একটি যাত্রা যা বদলে দিয়েছিল পুরো পৃথিবীকে। কমেন্ট করে জানাও—তোমার প্রথম ট্রেন ভ্রমণ কবে হয়েছিল? আরও চমকপ্রদ তথ্যের জন্য লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো Infinity Facts BD-কে।